সংগৃহীত একটি মজার গল্প। বল্টু ইঞ্জিনিয়ার হয়েও কিছুতেই একটা চাকরি পেল না। তাই সে বাধ্য হয়ে একটা ক্লিনিক খুলে সেখানে লিখে দিল, মাত্র 300 টাকায় যে কোনো রোগের চিকিৎসা করা হয়, আর যদি রোগ না সারে তাহলে 1000 টাকা ফেরত দেওয়া হয়। এক ডাক্তার ভাবল 1000 টাকা রোজগার করার এটা একটা দারুণ সুযোগ। তো সেই ক্লিনিকে গেল আর বলল, আমার কোনো জিনিস খেতে গেলে তাতে কোনো স্বাদ পায় না। বল্টু একজন নার্সকে ডেকে বলল, 22 নাম্বার বক্স থেকে ওষুধ বার করো আর 3 ফোঁটা খাইয়ে দাও। ডাক্তার ওষুধটা খেতে গিয়ে বলল, আরে এটা তো পেট্রোল। বল্টু তখন বলল, কনগ্র্যাচুলেশনস, দেখলেন তো আমাদের ক্লিনিকের কামাল, আপনি টেস্টটা জিভে পেয়ে গেছেন। এবার আমাকে আমার 300 টাকা ফিসটা দিয়ে দিন। অগত্যা ফিস দিয়ে ডাক্তার চলে গেল। কিন্তু ডাক্তার ভীষণ চতুর, ভাবল যেমন করেই হোক একে টাইট করতেই হবে, আর পয়সাটাও তো উসুল করতে হবে। তাই আবার কিছুদিন পর সে সেই ক্লিনিকে এলো। এসে বলল, ডাক্তার সাহেব আমার মেমোরি কমে গেছে, কিছুই মনে থাকে না। বল্টু আবার নার্সকে ডেকে বলল, এনাকে 22 নাম্বার বক্স থেকে 3 ফোঁটা দাও। তখন সেই ডাক্তার বলল, কিন্তু স্যার ওটা তো স্বাদ ফিরে পাওয়ার ওষুধ। বল্টু বলল, দেখলেন তো ওষুধ খাওয়ার আগেই আপনার মেমোরি ফিরে এসেছে, দিন আমার 300 টাকাটা দিন। এবার ডাক্তার বেশ রেগেই বাড়ি গেল। আবার কিছুদিন পর ক্লিনিকে এসে বলল, ডাক্তারবাবু আমার দৃষ্টিশক্তি একেবারেই কমে গেছে, সব কিছু খুব ঝাপসা দেখছি, কিছুই দেখতে পাচ্ছি না ঠিক মতো। বল্টু তখন বলল, এর কোনো ওষুধ আমার কাছে নেই, এই নিন আপনার 1000 টাকা। তখন ডাক্তার বলল, কিন্তু এটা তো 500 টাকার নোট। বল্টু তখন বলল, দেখুন আপনার দৃষ্টিশক্তিও ফিরে এসে গেছে, দিন এবার আমার 300 টাকা ফিসটা দিয়ে দিন।
যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন। নমস্কার।